হাই দর্শক বন্ধুরা, রৌতা প্ল্যাটফর্মে গেতাছি গুয়াহাটি টু ব্যাঙ্গালোর, দেখি টিকটটা পাই নাকি। তৎকাল টিকট পাইলে তো হুগারি হবো, না পাইলে তো খবর খারাপ। আমরা দুইজনে গেতাছি, দেখা যাক কি হয়। টিকটটা পাইলে তো কপালে তো ভালাই, না পাইলে তো ভাই জেনারেল ডাব্বাতে জানাবো। জেনারেল ডাব্বাতে গেলে অনেক কষ্ট হয়, খাওয়া দাওয়া কষ্ট, লেট্রিনের কষ্ট, হইতে ঘুমান জানা অনেক কষ্ট জেনারেল দিয়া। তাই যাই দেখি টিকটটা পাই নাকি। টিকটটা পাইলে তো অল্প উপকারী হতো। তৎকাল টিকট তো বিরাট সমস্যা, ইমার্জেন্সি টিকট পাওয়াটা অনেক সমস্যা হয়ে যায়। তো দেখা যাক, যাই যাই দেখি, পাইলে তো কপাল ভালাই, না পাইলে তো নসিবই খারাপ, পাইলাম না, কি করুন যাব। তো আপনারা দেখেন রৌতা প্ল্যাটফর্ম, দেখা যাক কি হয়। অনেক মানুষ, গ্রামটা জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর গেতাছে, অনেক মজা লাগতাছে, কারণ জায়গাটা অনেক সুন্দর। নতুন রাস্তা বানাবো, হাই রোড, রাস্তাটা একদমই খারাপ, রিভারিং করতেছে রাস্তাটা। গ্রামের ভিতরে দিয়ে গ্রামের দৃশ্যটা এমনি খুব মজা লাগে। অনেক মানুষ গেতাছে, আনিগুনি করতেছে গ্রামের রাস্তা। তো আপনারা সাথেই থাকেন, দেখা যাক কি হয়। চারিবগলে ধান ক্ষেত করছে, দেখা হবেন। খুবই মজার জায়গা, জায়গাতে গেলে খালি মজাই লাগে, অনেক সুন্দর একটা জায়গা। প্ল্যাটফর্মটা আপনি এত বড় না, ছোট মোটো প্ল্যাটফর্ম। অনেক মানুষ দেখেন এখানে, কিবা ফাংশন হব কিবা কি হব। যাইতে লাগছিল আরো সকালে, দশটায় বাজলো, এখন যায় পাই না নাই। না পাইলে তো বিরাট একটা সমস্যা হয়ে যাব, কারণ জেনারেল দিয়ে গেলে অনেক কষ্ট লাগে, পারাপারি করে সিট ধরতে লাগে, চোখের ঘুম হারাম করতে লাগে জেনারেল দিয়ে গেলে, শরীরের কোনো অবস্থায় থাকে না, চেহারাটা একেবারে খারাপ হয়ে যায় জেনারেল দিয়ে। টিকিটটা পাইলে তো কপাল তো ভালাই, আরামে যাইতে পারবো।
এমনি কাউন্টার হুস করছিলাম, টিকিট নাই, তারা দিতে পারে না। একটা টিকিট দিতে পারবো বিশ তারিখে, এটা মেলা টাকা লাগে, চার হাজার টাকা লাগে তৎকাল টিকিট। অত টাকা দিয়ে টিকিট কাটলে তো হবো না, কারণ গরিব মানুষ কাজ করতেই যাব। আমাদের তো কাজ করলে পেটও ভাত যায়, না হলে তো আর যায় না। অনেক গরিব, গরিব দেখে অত দূরে যাব কাজ করতে। এত টাকা দিয়ে যদি টিকিট কেটে লাই তাহলে তো সমস্যা, এত পয়সাও নাই এত। এই আয়ে বললাম পাড়ায় আর অল্প আছে। খুব মজার একটা জায়গা গ্রাম এলাকাটা। এগুলো দিয়ে খালি আসামিস মানুষ আর বড় মানুষের বাড়িঘর। রাস্তাটা অনেক খারাপ, রাস্তাটা ভালো হইতে লাগছিল, কারণ সেখানে একটা প্ল্যাটফর্ম। রাস্তাটা হাইফাই রাস্তা হলে তাহলে মজা হইতো আরো বেশি। রাস্তা রিপেয়ারিং করতেছে হবো, জায়গায় জায়গায় ভালাই, জায়গায় জায়গায় একদম খারাপ ভাঙ্গা রাস্তা। এই আয়া পড়লাম, দেখা যাক কি হয়।
গাইস, রৌতা স্টেশন আইলাম টিকট কাটবার তৎকাল, দেখি এখানে কাটন যায় না নাই। বেঙ্গলোর যাব, আপনারা সাথে থাকেন, দেখি টিকটটা পাই না নাই।
এই যে প্ল্যাটফর্ম আয়া পড়লাম, টিকট না পেলে তো খবর বিরাট খারাপ। মানুষের টিকট কাটতেছে, আলাপ করলাম, কিছু টাইম পরে আলাপ করার কইলো হবো না নাই তাও জানি না। ছোটো মোটো স্টেশন তো, তাই এত মানুষ নাই, মানুষ কমই।
হয়ে গেল, টিকট হয় নাই, একটা ফর্ম দিছে, ফর্মটা ফিল আপ করুন নাকি, ফিল আপ করছি।
কিছু মানুষ আছে খালি রঙ্গিয়া, দেখলাম তো রঙ্গিয়া টিকট কাটলো খালি, অত মানুষই নাই।
অন এটা বলে কালকা সকালে জমা দিন লাগবো। যে সকালে আবার কইছে আমি তো ঘুমাতে নিয়ে পারতাম না, রাত পনেরো আগে আয় এটা জমা দিবার কইছে। যদি দুই নম্বরে পড়ি তাহলে টিকট হবো, আর যদি তিন নম্বরে পড়ি তাহলে হবো না। কি করবো ভাবতাছি, ওনা জেনারেলে যাবো না টিকটের আশায় থাকবো, বিরাট একটা টেনশনও পড়ে গেছি গা। দেখলাম আজকা যেডি জমা দেওয়া হেডি হয়ে গেছে টিকট। ওনা এখানে তো বিরাট একটা সমস্যা দেখতাছি, কালকে সকালে আবার হেরে জমা দিয়ে লাইন দুইজনের পাশে পড়ে গেলে টিকট হবো না। বিরাট চিন্তার মধ্যে পড়ে গেছি, যামু কি ভাই, কি করবো, দেখা যাক কি হ। জমা দিলে দিব, না দিলে আজকাই বাড়াইতে লাগবো, জেনারেল দিয়ে যাইতে লাগবো। জেনারেলে তো যাবারই মন্দ না, অনেক ভিড় থাকে। তো দেখা যাক কি হ।
ট্রেনের হরেন শোনা গেতাছে, একটা ট্রেন আইতাছে দেখি।